আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য শান্তা টপস কালেকশন থেকে খুবই সুন্দর এবং হিট কিছু কালেকশন নিয়ে আপনাদের পছন্দের এই আনারকলি কুর্তিগুলো দেখাবো। টু পিসও আছে, থ্রি পিসও আছে, তাই না? সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা কি থ্রি পিস না two piece?
Two piece
Two piece. আচ্ছা, কালারটা সুন্দর, জাম কালারের সাথে খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন, বডিতে কাজ করা আছে, হাতে এরকম সুন্দর প্যানেল করা থাকবে, আর জামা নিচেও প্যানেল আছে, আনারকলি করা আর কি। এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, বড় ওড়না।
সুতি,
আর এটার বডি সাইজ এগুলো কত হয়?
ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ এগুলো পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে?
প্রাইস থাকে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা কালার, এটা অনেক বেশি সুন্দর, বডিতে এরকম সুন্দর করে ডিজাইন করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল।
এটা আজকে আসছে
এটা একদম নতুন আসছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সোবার একটা কালার। এগুলো মূলত ঈদের ডিজাইন হিসেবে আসছে। হ্যাঁ, যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওড়নাটা কন্ট্রাস্টে অ্যাশ কালার থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
বারোশো।
বারোশো টাকা। অনলি বারোশো টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু একদমই নতুন, দু টু পিস, এটাও এটাও টু পিস থাকছে।
হ্যাঁ, টু পিস। আপনি থ্রি পিস লাস্টে দেখাবো, সবার আগে থ্রি পিস।
থ্রি পিস লাস্টে দেখাবো, আজকে টু পিসটা আগে দেখাচ্ছি। আর টু পিসের এই ডিজাইনগুলো একদমই নতুন আসছে। এটা দেখেন হাতায় প্যানেল করা, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা অনেক বড় ওড়না এবং কটনের মধ্যে। প্রাইস পড়ছে কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস, মাত্র বারোশো টাকায় এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও একটা নতুন কালার আসছে। সো এটা দেখাই, ওয়াও কি সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার সাথেও আপনারা সেম একটা ওড়না পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্টে মেরুন কালার। হ্যাঁ, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
বডি সাইজ পাবেন সাতটা, আটচল্লিশ পর্যন্ত,
আটচল্লিশ পর্যন্ত স্টার্টিং সাইজ কত এটা?
ছত্রিশ।
ছত্রিশ থেকে আটচল্লিশ না? এটার দাম কত পড়বে টু পিসটা?
হ্যাঁ, বারোশো, সব বারোশো।
বারোশো টাকা। এটা আরেকটা ডিজাইন, বারোশো টাকা।
টু পিস আজকে যা দেখাই দিব সব বারোশো।
এটার সাথেও সেম একটা ওড়না পাবেন, দামটা পড়বে হচ্ছে, এই যে দেখেন খুব সুন্দর একটা মেহেদি পাতা যে কালার হয় না ওইটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
চকলেট কালার বারোশো,
এটা একটা আছে মাস্টার্ড কালারের সাথে পিকক ব্লু কালার, অনেক বেশি সুন্দর,
একশো বিশ ইঞ্চি ঘের আছে,
একশো বিশ ইঞ্চি ঘেরের মধ্যে রয়েছে এটা, বিশাল বড়, অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আমার তো পার্সোনালি অনেক ভালো লাগে কালার কম্বিনেশনটা। দেখেন এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা সুরমা অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো,
এটার কালার আছে না, দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা খুবই চমৎকার একটা এই যে সিভিট কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন।
দুইটা কালার
প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো।
এই যে wholesale available, price same থাকছে মাত্র বারোশো টাকা।
আমাদের কোনো wholesale available
আচ্ছা, নেক্সট ডিজাইনগুলো আমরা চলে যাই। নেক্সট এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, স্পেশালি হচ্ছে প্যানেলটা, এটার প্যানেলটার জন্য আমার খুবই ভালো লাগে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো।
বারোশো টাকা। এটা অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাব।
নেক্সট এই কালারটা অনেক সুন্দর, টেরাকোটা অরেঞ্জ কালারের সাথে চকলেটি একটা মেরুন কালার কম্বিনেশন। এটার সাথে ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস পড়বে কত বলেন ভাইয়া?
ওনাটা অনেক সুন্দর আছে। বারোশো।
বারোশো টাকা। এটা ওড়নাটা কিন্তু বড় ওড়না, অনলি বারোশো টাকা। নেক্সটটাই চলে যাব, এটা অনেক সুন্দর টরে ব্লু কালার, এটার সাথে ওড়না থাকবে সেম। এটার প্রাইস কত পড়ছে? ওড়নাটা কন্ট্রাস্টে ম্যাজেন্ডা, প্রাইস তো একই বারোশো টাকা।
বারোশো।
এরপরে ডিজাইনটা দেখেন, এটার আবার দুইটা কালার আছে, এটা কিন্তু নতুনই, হ্যাঁ এগুলো প্রত্যেকটাই আপডেট, একদম লেটেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি।
আপডেট
দুই একটা একদম শুরুর দিকে ডিজাইন রিপিট আছে, সেটাও কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে। হ্যাঁ, কালার আছে এটার দুইটা, একটা অলিভ কালারের সাথে গ্রিন আর একটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে আপনার ব্লু। এটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও সেম একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা। ওকে, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। আমরা হচ্ছে নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এই যে শো মানে হোলসেল কিন্তু তারা সারা বাংলাদেশেই দিচ্ছে।
হোলসেল গুলো সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। হ্যাঁ,
আপনারা যারা পাইকারি নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা কি সেম না? বারোশো।
সেম বারোশো,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, দেখেন হোয়াইটের সাথে ব্লু, প্রাইস তো সেম, মাত্র বারোশো টাকা, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
সেম বারোশো,
এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন এটাও খুবই সুন্দর, এটা পেস্ট কালারের সাথে রেড কালার কম্বিনেশন। এই যে এটাও খুব চমৎকার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে ওড়না থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন।
বারোশো,
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের সাথে অলিভ, খুব সুন্দর করে কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো। দুইটা কালার
দুইটা কালার থাকে, এটা আরেকটা হচ্ছে এটা না, প্রাইস সেম বারোশো টাকা।
সেম বারোশো,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র বারোশো টাকা। এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুব চমৎকার একটা কালেকশন এবং এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাবেন, সালোয়ার নাই। এটার দাম পড়ছে বারোশো।
বারোশো।
আচ্ছা, এটা দেখেন, এটা কি থ্রি পিস?
থ্রি পিস,
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস। এটা যদি আপনাদেরকে দেখাই খুব সুন্দর, এটা নিচে প্যানেল, গলায় কাজ, হাতায় প্যানেল এবং এটার সাথেও হাতাটা ডিজাইন করা।
একশো পঁচিশ ইঞ্চি ঘের, হাতাটা খুব সুন্দর একটা হাতা,
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। সালোয়ারের নিচে এরকম ডিজাইন আছে আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা থ্রি পিস, এটার দুইটা কালার হয়।
থ্রি পিস
হ্যাঁ, এটার দুইটা কালার হয়। এটা অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে আছে এবং এটার সাথেও সালোয়ারনা সেম থাকছে, ব্লু, আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং এ। দাম পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো,
এটারই আরেকটা কালার রয়েছে, এটা অনেক বেশি সুন্দর একটা কালার, এটারও বডিতে কাজ, প্যানেল, জামার নিচে প্যানেল, হাতায় প্যানেল এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো,
আচ্ছা, চোদ্দোশো টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, দেখেন ঘেরের মধ্যে হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল এবং এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
চোদ্দশো।
সালোয়ার সেম, অনলি চোদ্দোশো।
এটা নতুন কালার আমাদের আগের কালারটা শেষ।
এই যেটা দেখেন, এই যেটা নতুন কালার আসছে মিষ্টির মধ্যে, ডিজাইনটা সুন্দর আংরাখা প্যাটার্নে, এবং এটার সাথেও সালোয়ার সেম থাকবে।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো
চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস।
সেম প্রাইস। না, এটা পনেরোশো।
আচ্ছা, এটা পনেরো, এটা বডিতে কাজ করা, এই জন্য এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা কাজ করা থ্রি পিস
এটাও থ্রি পিস, দাম পড়ছে পনেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন কালার, সুপার হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা সবসময় হিট, হ্যাঁ খুবই হিট কালেকশন এটা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
চোদ্দোশো
দামটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু শান্তা টপস কালেকশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে সাতাশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।